২০২৫ সালের July মাসের 7 থেকে 20 তারিখ পর্যন্ত R নামের ব্যক্তিদের কিন্তু বিশাল বড় সুখবর আসতে চলেছে। আপনারা জীবনের যে সকল কষ্টের দিনগুলি কাটাচ্ছিলেন তা কিন্তু জুলাইয়ের 7 তারিখের পর থেকে সেই সমস্ত কষ্ট দূর হতে চলেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি R নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি বন্ধুগণ আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, আপনি যদি R নামের ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন এবং যদি না হয়ে থাকেন তাহলে আপনার পরিচিত যে R নামের ব্যক্তি রয়েছে তার কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন দর্শকবৃন্দ, আমরা ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। July মাসের 7 তারিখ থেকে যখন ধীরে ধীরে আকাশের অবস্থান পরিবর্তন হচ্ছে, গ্রহদের গতি নতুন দিকে মোড় নিচ্ছে, তখন R নামের যারা জন্মেছেন বা যাদের নামের প্রথম অক্ষর R দিয়ে শুরু হয় তাদের জীবনের গতি যেন ধীরে ধীরে সুখের স্রোতের দিকে বাঁক নিতে শুরু করছে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন একটি ভালো খবরের জন্য, সে চাকরি হোক কিংবা প্রেমের দিক থেকে হোক কিংবা স্বাস্থ্য পুনরুদ্ধার বা হোক পরিবার মিলন, তাদের জন্য এই সময় যেন প্রকৃতির পক্ষ থেকে একরকমের আশীর্বাদের মতো হয়ে উঠেছে। এই সময়টা শুরু হচ্ছে এমন একটা দিক থেকে যখন চাঁদের অবস্থান এবং শুক্র গ্রহের প্রভাব R নামের জাতকদের ওপর বিশেষ শুভ প্রভাব ফেলছে। তাদের মনের গভীরে যে দ্বন্দ্ব চলছিল, যে প্রশ্নগুলো দিনের পর দিন উত্তরহীন থেকে যাচ্ছিল, সেগুলোর উত্তর যেন একে একে বেরিয়ে আসতে শুরু করছে। বিশেষত যারা মানসিকভাবে চাপে ছিলেন, তারা একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য এই সময় মানসিক স্বস্তির দিক থেকেও সুখবরের সূচনা। পারিবারিক জীবনের দিকে তাকালে বোঝা যায় R নামের মানুষদের মধ্যে অনেকেই গত কিছু মাস ধরে নিজেদের পরিবারের কোনো এক সদস্যকে নিয়ে চিন্তিত ছিলেন। হয়তো সন্তান পড়াশোনায় ঠিকভাবে এগোচ্ছিল না, হয়তো কারো স্বাস্থ্যের অবনতি ঘটছিল, হয়তো পরিবারে মতভেদের বাতাবরণ ঘনীভূত হচ্ছিল।
কিন্তু 7 July পেরোনোর পর সেই সব দিক একে একে স্বাভাবিক হতে শুরু করবে। পরিবারের মধ্যে বোঝাপড়া বাড়বে, হারিয়ে যাওয়া হাসি মুখের পুনরাগমন ঘটবে। মায়ের সঙ্গে সন্তানের, ভাইয়ের সঙ্গে ভাইয়ের, স্বামীর সঙ্গে স্ত্রীর মধ্যকার সম্পর্ক যেন নতুন করে প্রাণ ফিরে আসবে। এমনকি দীর্ঘদিনের দ্বন্দ্ব যা হয়তো মানসিকভাবে ভারাক্রান্ত করে তুলেছিল, সেখানেও দেখা যাবে সম্পর্ক জোড়া লাগছে। আর্থিক দিকটাও R নামের মানুষদের জীবনে এবার এক নতুন মোড় নিচ্ছে। বহুদিন যারা একটানা খরচের চাপ অনুভব করছিলেন, যাদের মনে হতো যেন আয় আছে ঠিকই কিন্তু টাকা যেন ঠিকভাবে ধরে রাখা যাচ্ছে না, তাদের জন্য এই সময় যেন এক আশীর্বাদের মতো। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য 9 জুলাইয়ের পর কিছু চমকপ্রদ অর্ডার বা নতুন কোনো চুক্তির সম্ভাবনা উঁকি দিতে পারে। হঠাৎ করেই যে কাজটা বহুদিন আটকে ছিল সেটি গতি পেতে শুরু করে। এমনও দেখা যায় পুরনো কোনো ঋণ ফেরত আসে অথবা কোনো জমে থাকা পাওনা হঠাৎ করেই হাতে এসে পড়ে। যারা চাকরিজীবী তাদের মধ্যে কেউ কেউ এই সময় ইনক্রিমেন্ট বা নতুন পদোন্নতির সুখবর পেতে পারেন। বিশেষ করে 11 থেকে 15 জুলাইয়ের মধ্যে এমন কিছু ঘটনার সম্ভাবনা থাকে যা R নামের ব্যক্তিদের জীবনে বাস্তবিকভাবে পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এই সময়ে ভাগ্যের চাকা যাদের পক্ষে ঘোরে তাদের অনেকেই এমন কিছু সিদ্ধান্ত নেন যা দীর্ঘমেয়াদে তাদের জীবনের ভিত্তিকে আরও মজবুত করে। যেমন কেউ হয়তো সিদ্ধান্ত নেন নিজস্ব কিছু শুরু করার, কেউ বিদেশ ভ্রমণের পরিকল্পনায় সফল হন, আবার কেউ নতুন বাড়ি বা গাড়ির জন্য আবেদন করেন এবং সেই আবেদনও গৃহীত হয়। এই সময়টিতে প্রেমের ক্ষেত্রেও বড় সুখবর অপেক্ষা করে আছে। যারা প্রেমে আছেন কিন্তু সম্পর্কটি নিয়ে একটু দোটানার মধ্যে ছিলেন, তারা দেখতে পাবেন সম্পর্কটা আস্তে আস্তে সুস্থির হচ্ছে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে, ভুল বোঝাবুঝির অবসান হবে। এমনকি কেউ কেউ এই সময়টাতে বাগদান বা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। যারা একা ছিলেন বা কাউকে পছন্দ করতেন কিন্তু সাহস করে কিছু বলতে পারছিলেন না, তাদের জন্য এই সময় সাহস এনে দিতে পারে। আর সবচেয়ে আশ্চর্য বিষয়, অনেকেই হঠাৎ করেই কারো বিশেষ আন্তরিক ব্যবহার দেখে মুগ্ধ হয়ে পড়বেন এবং তা থেকে এক নতুন সম্পর্কের সূচনা হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রেও এই সময়টা আশাব্যঞ্জক। R নামের ছাত্রছাত্রীরা, বিশেষত যারা পরীক্ষার প্রস্তুতিতে আছেন বা উচ্চশিক্ষার জন্য আবেদন করছেন, তারা এই সময়ে ফলাফলের দিক থেকে অনেকটা সন্তুষ্ট হবেন।
এমনকি বহুদিন যে বিষয়টি মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, যেমন কোন বিষয় পড়বেন, কোন বিশ্ববিদ্যালয় বা কোন শহরে ভর্তি হবেন, যেসব নিয়ে চিন্তিত সিদ্ধান্তের দিকে এগোনোর সুযোগ তৈরি হবে। যারা ইতিমধ্যে পড়াশোনার জন্য বাইরে যাওয়ার স্বপ্ন দেখেছেন, তাদের মধ্যে কেউ কেউ এই সময় বিদেশে স্কলারশিপে সুখবরও পেতে পারেন। একদিকে যেমন শিক্ষাক্ষেত্রে ও কর্মক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে, অন্যদিকে স্বাস্থ্যগত দিকেও কিছুটা স্বস্তি আসছে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যা নিয়ে ভুগছিলেন, যেমন দীর্ঘমেয়াদী ব্যথা, মানসিক উদ্বেগ, উচ্চ রক্তচাপ বা হজমের সমস্যা, তাদের জন্য এই সময় চিকিৎসায় সুফল আসার সম্ভাবনা থাকে। বিশেষত 12 থেকে 18 জুলাইয়ের মধ্যে কোনো নির্দিষ্ট ওষুধ বা চিকিৎসার পদ্ধতি দারুণভাবে কাজ দিতে পারে, যা আগে আশানুরূপ কাজ করছিল না। যারা নিজের স্বাস্থ্যের ব্যাপারে উদাসীন ছিলেন, তারাও এই সময় নতুন উদ্যমে স্বাস্থ্য সচেতন হয়ে ওঠেন এবং ডায়েট, ঘুম, ওয়ার্কআউটের দিকে মনোযোগ দেন। এই সময়টাতে সামাজিকভাবেও R নামের মানুষেরা একটু বেশি জনপ্রিয়তা অর্জন করতে পারবেন। তাদের কথাবার্তা, চলাফেরা, সিদ্ধান্ত নেওয়ার ধরন অনেকের নজর কাড়বে। অনেকেই তাদের প্রতি আস্থা রাখতে শুরু করবেন। বন্ধু মহলে, পাড়া পড়শিতে কেউ হয়তো এমন কোনো কথা বলবেন যা শুনে আপনি মনে করবেন এই মানুষটা আমাকে সত্যিই বুঝেছে। কিছু নতুন বন্ধুও জীবনে আসতে পারে এই সময়, যাদের সঙ্গে হৃদ্যতা দ্রুত গড়ে উঠবে এবং সেই বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হতে পারে। যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, যেমন লেখালেখি, গান, চিত্রশিল্প, সিনেমা বা থিয়েটার, তাদের জন্য 7 থেকে 20 July একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। মনের মধ্যে নতুন ভাবনা আসবে, কাজের মধ্যে নতুন গতি আসবে এবং অনুপ্রেরণার এক অদ্ভুত প্রবাহ তৈরি হবে। অনেকেই এই সময় কাজ নিয়ে আগামী দিনের সুনাম অর্জন করবেন। কেউ কেউ মিডিয়ার নজরেও পড়তে পারেন। আপনার প্রতিভা অবশেষে স্বীকৃতি পেতে শুরু করবে। এই সময়ের একটি বিশেষ দিক হলো R নামের ব্যক্তিদের আত্মবিশ্বাস বেড়ে যাওয়া। যারা এতদিন নিজেকে নিয়ে সংশয়ে ভুগছিলেন, তারা বুঝতে পারবেন না যে তারাও অনেক কিছু করতে পারেন। নিজেকে নতুন করে চিনতে শুরু করবেন। নিজের ভেতর লুকিয়ে থাকা ক্ষমতাগুলোকে ধীরে ধীরে চিহ্নিত করতে পারবেন। কেউ হয়তো নতুন কোনো বিষয়ে দক্ষতা অর্জনের পথ বেছে নেবেন, কেউ নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে শুরু করবেন। 18 থেকে 20 জুলাইয়ের মধ্যে এমন কিছু পরিস্থিতি আসবে যেখানে R নামের ব্যক্তিরা একাধিক ফ্রন্টে একসঙ্গে সফল হবেন। যেমন একদিকে পরিবারের প্রশান্তি, অন্যদিকে অফিসে প্রশংসা, আবার প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে মনের মতো ব্যবহার।
সব একসঙ্গে যেন ধীরে ধীরে মিলতে শুরু করবে। এমনও হতে পারে যে কোনো পুরনো বন্ধু বা আত্মীয় হঠাৎ যোগাযোগ করবে এবং সেই সম্পর্কটা নতুনভাবে গড়ে উঠবে। এমন কারো কাছ থেকে ক্ষমা প্রার্থনা পাওয়া বা কেউ পুরনো ক্ষোভ তুলে আপনাকে গ্রহণ করে নেওয়া সম্ভব হবে। সব মিলিয়ে 7 থেকে 20 July সময়টা R নামের ব্যক্তিদের জীবনে এক ধরনের আলোকবর্তিতার মতো কাজ করবে। দীর্ঘদিনের অন্ধকার থেকে বেরিয়ে আলোর মুখ দেখা, বন্ধ দরজায় একে একে খুলে যাওয়া এবং নিজের প্রতি নতুন করে আস্থা ফিরে পাওয়া, এই সময়টায় এই সব পরিবর্তন যেন একে একে বাস্তব হয়ে উঠছে। যারা ভাবছিলেন জীবনের কিছুই আর ঠিক হবে না, তাদের ভেতরেও আবার নতুন করে আশার সঞ্চার হবে। এইভাবে R নামের মানুষদের জীবনে 7 থেকে 20 July যে সুখবরের ধারা বইতে শুরু করছে, তা শুধু বাইরের জগৎ নয়, মনের গভীর স্তরেও এক বিশেষ রকম প্রভাব ফেলছে। এটুকু নিঃসন্দেহে বলা যায়, এই সময়টা তাদের জীবনের গতি এবং ভবিষ্যতের দিশা দুটোই বদলে দিয়েছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, খুবই উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখনই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। প্রত্যেকটি চলার ক্ষেত্রে ভেবে চিনতে পা বাড়াবেন। অজান্তে কিংবা কোনো বিষয়ে আগে থেকে না জেনে সেই বিষয়ে এগোতে যাবেন না, এতে কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন। জয় রাধে গোবিন্দ।